ওনো শোনো বন্ধুগণে শোনো দিয়ামো কমলা সুন্দরীর কথা কই যে বর্ণ হিরণ নগরে কোনা তমলা সুন্দরী গুণের কথা কি কইব রূপ ছিল তার ভারি আর হিরণ নগরে ছিল এক রাজকুমার কমলা সুন্দরীর সঙ্গে বিয়া হইল তা লাল নীল সবুজ pore দিখি দিয়া পাড়ি পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি ওই দিঘির জল দেখা কন্যার বড় তৃষ্ণা পায় পালকিটা থামাইয়া কন্যা জলে নাই বা যায় দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা জড়াইলো কি এমন পায়ে বুঝতে পারল না আর চুলের মতো নইলা বাঁধর যখন খুলতে যায় ছিটে গেলে যায় না ছেড়া হইল একই দার কাটতে আইলো কামার কুমার কোড়াল খন্তা লইয়া কাটতে আইলো কামার কুমার কোড়াল খন্তা লইয়া একে একে ফিরা গেল সবাই বিফল হইয়া এমন কইরা তিন মাস তিন দিন গেল যে কাটিয়া কমলার গো ভাঙিল কান্দিয়া কান্দিয়া সকলে দেখিল সে আর রাজকুমার জলের তলে বাস জলে সে জলের জোতা হইয়া চলে দিল কমলা পাগল হইল বিধির মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল কমলা ডুবিল জলে ফিরা না কমলা ডুবিল জলে পিড়শিলো